খুন করিয়া ফাঁসি গেলাম। না না, এটা কোনো অপরাধীর শেষ কথা নয়। এটা আসলে এক অদ্ভুত প্রেমের স্বীকারোক্তি। আজ আমরা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের কালজয়ী উপন্যাস ইন্দিরার কয়েকটি পরিচ্ছেদে ডুব দিতে চলেছি। আমাদের হাতে আছে উপন্যাসের ঠিক সেই অংশগুলো যেখানে ইন্দিরা তার হারিয়ে যাওয়া সংসার ফিরে পাওয়ার জন্য এক অবিশ্বাস্য মনস্তাত্ত্বিক খেলা শুরু করে।
আর দেখুন, এই খেলাটা কিন্তু শুধু ১৯ শতকের এক নারীর গল্প নয়। এটা যে কোনো সময়ের যে কোনো মানুষের জন্য প্রাসঙ্গিক হতে পারে। আমরা আজ দেখব কিভাবে সামাজিক সীমাবদ্ধতাকে নিজের সবচেয়ে বড় অস্ত্রে পরিণত করা যায়। আমাদের উদ্দেশ্য শুধু ঘটনাগুলো জানা নয়, বরং ইন্দিরার প্রতিটি পদক্ষেপের পেছনের কৌশল, তার মনস্তত্ত্ব আর বঙ্কিমচন্দ্রের অসাধারণ লেখনীর গভীরতা বোঝা।
বাহ, তাহলে চলুন সেই খেলার প্রথম চালে যাওয়া যাক। ইন্দিরা ৮ দিনের একটা পরিকল্পনা সাজায়। তার লক্ষ্যটা কি? স্বামীকে দগ্ধ করা। তবে এখানে একটা মজার ব্যাপার আছে, এই দহন কিন্তু কোনো সাধারণ শারীরিক আকর্ষণের আগুন নয়, তাই না?
না না, বিলকুল না। ইন্দিরা নিজেই তো বলছে, হাসি, চাহনি বা রূপের ফাঁদ, এগুলো সাধারণ নারীদের অস্ত্র। সে বেছে নেয় এমন একটা পথ যা অনেক বেশি সূক্ষ্ম আর মারাত্মক। সেটা হলো নিঃস্বার্থ সেবা। নিজে রান্না করা, স্বামীর আরামের প্রতিটি ছোটখাটো দিকে নজর রাখা, সামান্য অসুস্থতায় রাত জেগে সেবা করা। এর মাধ্যমে সে কিন্তু কোনো দাবি জানাচ্ছে না, সে কেবল যাকে বলে নির্ভরতা তৈরি করছে।
কিন্তু আমার কাছে যখন এই অংশটা পড়ি, তখন মনে একটা প্রশ্ন এসেছিল। এই যে নিঃস্বার্থ সেবা, এটা কি আসলে একটা নিখুঁত অভিনয় নয়? ভালোবাসার নামে এক ধরনের সূক্ষ্ম ছলনা?
পাঠকের হাতেই ছেড়ে দেন। ইন্দিরা একদিকে বলছে পতি সেবাতেই আমার আনন্দ, যা তার জেনুইন ভালোবাসা প্রকাশ করে। আবার ঠিক পরক্ষণে সে স্বীকার করছে যে সে একটা ফাঁদ পেতেছে। আর পুরুষ পাঠকদের ব্যঙ্গ করে বলছে, মাহুত যেমন অঙ্কুশ দিয়ে হাতি বশ করে, নারীরাও তেমনি সেবা দিয়ে পুরুষদের বশ করে। সত্যিটা হয়তো এই দুয়ের মাঝামাঝি কোথাও। সে একই সাথে একজন প্রেমিকা এবং একজন ঠান্ডা মাথার রণকৌশলী।
আর এই কৌশলের ফল এতটাই তীব্র হয় যে খেলার নিয়মই পাল্টে যায়। ইন্দিরা নিজেই বলছে, আমি খুন করিতে গিয়ে আপনি ফাঁসি গেলাম।
এর মানে কি দাঁড়ালো? সে অন্যকে প্রেমে ফেলতে গিয়ে নিজেই আরও গভীর প্রেমে পড়ে গেল।
ঠিক তাই। সে ভেবেছিল খেলাটা তার নিয়ন্ত্রণে আছে, কিন্তু স্বামীর স্নেহ আর ভালোবাসার কাছে সে নিজেই ধরাশায়ী হয়ে যাচ্ছে। যে আগুন সে লাগিয়েছিল সেই আগুনে সে নিজেও পুড়ছে। কিন্তু এই ফাঁসিতে যাওয়ার মধ্যেই তার আসল জয় লুকিয়েছিল, কারণ এই পর্যায়ে ক্ষমতার ভারসাম্য পুরোপুরি বদলে যায়। বঙ্কিমচন্দ্রের ভাষায় বলতে গেলে স্বামীর যেন পক্ষচ্ছেদ হয়ে গেছে। তিনি খাওয়া দাওয়া, আরাম, মানসিক শান্তি, মানে সবকিছুর জন্য ইন্দিরার ওপর পুরোপুরি নির্ভরশীল হয়ে পড়েন।
তবে এই জয়ের জন্য তাকে একটা বিরাট মূল্য দিতে হয়েছে। সামাজিকভাবে তাকে কুলটা পরিচয় মেনে নিতে হচ্ছে। ১৯ শতকের একজন নারীর জন্য এই ঝুঁকিটা ঠিক কতটা বড় ছিল?
উফ, এটা আজকের দিনের মতো নয়। কুলটা অপবাদ মানে ছিল পরিবার ও সমাজ থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যাওয়া। এক কথায় বলতে গেলে সামাজিক মৃত্যু। ইন্দিরা এখানে তার সম্মান, তার পরিচয় সবকিছু বাজি রেখেছিল। আর এই ঝুঁকিটাই তার জেতার ইচ্ছেকে আরও তীব্র করে তোলে এবং প্রমাণ করে ভালোবাসার আর কৌশল দিয়ে সে যে কোনো সামাজিক বাধাকেই হারাতে প্রস্তুত।
বেশ, তাহলে কলকাতায় তাদের এই আপাত সুখের দিনগুলো কাটছে। কিন্তু হঠাৎ একটা চিঠি এসে সব ওলটপালট করে দেয়। স্বামীকে বাড়ি ফিরতে হবে। আর তখনই আসল সংকট তৈরি হয়। ইন্দিরা, যাকে সবাই রাঁধুনি কুমুদিনী নামে চেনে, তার কি হবে? স্বামী তাকে ছেড়েও যেতে পারছেন না, আবার নিয়েও যেতে পারছেন না।
এই অসহায়ত্বটা খুব গুরুত্বপূর্ণ, কারণ এটা স্বামীর চরিত্রকে অনেক বেশি মানবিক করে তোলে। তিনি চাইলেই এই সম্পর্ককে সামাজিক স্বীকৃতি দিতে পারছেন না। তাই তিনি রমনবাবু নামে এক বন্ধুর সাহায্য নেন এবং কুমুদিনীর আসল পরিচয় জানার জন্য এক প্রকার গোয়েন্দার মতো প্রশ্ন করতে শুরু করেন। তিনি আবেগের বশে কোনো ভুল করতে চান না, তাই কুমুদিনীর পরিচয় সম্পর্কে একটি লিখিত এবং শিলমোহর করা কাগজের দাবিও করেন, যা প্রমাণ করে তিনি কতটা বাস্তববাদী।
আর এই পুরো কথোপকথনটা ইন্দিরা পর্দার আড়াল থেকে শুনছে। এটা ভাবতে গেলেই আমার গায়ে কাঁটা দেয়। নিজের পরিচয় নিয়ে যখন দর কষাকষি চলছে, তখন তার মনের অবস্থা কি হতে পারে? আর ঠিক তখনই সে তার সেরা অস্ত্রটা ব্যবহার করে।
হ্যাঁ, সে স্বামীকে সরাসরি বলে, আমি তো তোমায় খুন করিয়া ফাঁসি গিয়াছি, ফাঁসির পর আর তদারক কেন? এই একটি লাইনে অভিমান, গভীর ভালোবাসা, আত্মবিশ্বাস আর পরিস্থিতির জটিলতা মিলে একাকার হয়ে গেছে। সে যেন বলতে চাইছে, আমি তো আমার সর্বস্ব তোমাকে দিয়ে দিয়েছি, আমার আত্মা পর্যন্ত তোমার কাছে বাধা পড়েছে, এরপর আর নতুন করে তদন্তের কি প্রয়োজন? এটা ছিল একটা আবেগঘন চেকমেট।
তাহলে একদিকে ইন্দিরার এই অভিমান, অন্যদিকে স্বামীর অসহায়ত্ব। এই জটিল পরিস্থিতি থেকে বেরোনোর জন্য স্বামী এমন এক অবিশ্বাস্য পথ বেছে নিলেন, যা ছিল একটা বিরাট জুয়া খেলার মতো।
ঠিক, তিনি সিদ্ধান্ত নিলেন কুমুদিনীকে তার হারিয়ে যাওয়া স্ত্রী ইন্দিরা হিসেবে বাড়িতে পরিচয় দেবেন।
এটা একটা ঔষম ঝুঁকি, কিন্তু এর পেছনে তার যুক্তিটাও খুব শক্তিশালী। তিনি বলেন, জাতি বড় না প্রাণ বড়? সামাজিক মর্যাদার চেয়ে ভালোবাসাকে বড় করে দেখা, এটা সেই সময়ের প্রেক্ষাপটে একটা অত্যন্ত প্রগতিশীল এবং সাহসী ভাবনা।
তিনি কিছু বাস্তবসম্মত দিকও ভেবেছিলেন, তাই না? যেমন তিনি খবর পেয়েছিলেন যে ডাকাতরা ইন্দিরার গয়নাগাটি নিলেও তার সতীত্বের কোনো হানি করেনি। এই তথ্যটা তার পরিকল্পনাকে অনেক সহজ করে দেবে। আর গ্রামে যদি সমালোচনা হয়, তিনি টাকা দিয়ে তা ঢাকার কথাও ভাবেন। কিন্তু সবচেয়ে বড় ভয় তো অন্য জায়গায়।
ভয়টা হল, ইন্দিরা যদি ধরা পড়ে যায়। নতুন লোক হয়ে পুরনো লোকের অভিনয় করা তো সহজ নয়। কথায় কথায় আচরণে ধরা পড়ে যাওয়ার সম্ভাবনা প্রবল।
আর এখানেই গল্পের সবচেয়ে রুদ্ধশ্বাস পর্ব শুরু হয়। স্বামী ইন্দিরাকে পরীক্ষা করার জন্য এক প্রশ্নোত্তর পর্বের আয়োজন করেন। আমি কয়েকটা প্রশ্ন তুলে ধরছি, যেমন ইন্দিরার বাবার নাম, উত্তর হরমোহন দত্ত, গ্রাম মহেশপুর, বাড়ির সদর দরজা কোন দিকে, উত্তর দক্ষিণমুখী, ফটকের দুপাশে দুটো সিংহের মূর্তি।
প্রশ্নগুলো কিন্তু কেবল তথ্যের নয়, ক্রমশ ব্যক্তিগত এবং গভীর হতে থাকে। যেমন বিয়ের রাতের কথা, স্বামী জিজ্ঞাসা করেন বাসর ঘরে তিনি ইন্দিরাকে কি বলেছিলেন। ইন্দিরা অবলীলায় উত্তর দেয়, তুমি জিজ্ঞাসা করিলে বল দেখি আজ তোমার সঙ্গে আমার কি সম্বন্ধ হইল? ইন্দিরা বলিল, আজ হইতে তুমি আমার দেবতা হইলে, আমি তোমার দাসী হইলাম। প্রতিটি সঠিক উত্তরের সাথে স্বামীর মুখ ফ্যাকাশে হয়ে যাচ্ছিল।
ফুলশয্যার রাতের খুঁটিনাটি ঘটনা, এমনকি কোনো ঠাকুরানী মজা করে তার কান মুলে দিয়েছিলেন, তার চেহারার বর্ণনা পর্যন্ত ইন্দিরা দিয়ে দেয়। আমার কাছে এটাই সবচেয়ে অবাক করার মতো বিষয়। একজন বাস্তববাদী হিসেবি মানুষ হয়েও তার স্বামী কেন এরপরও সরাসরি সত্যিটা বুঝতে পারলেন না? কেন তিনি এমন একটা অলৌকিক গল্প বিশ্বাস করতে গেলেন?
কারণ ইন্দিরা আগেই এই প্রশ্নোত্তর পর্বে প্রমাণ করে দিয়েছিল যে সে সাধারণ নয়। মানুষের মন যখন কোনো কিছু যুক্তির মাধ্যমে ব্যাখ্যা করতে পারে না, তখন সে অলৌকিক বা অতিপ্রাকৃত ব্যাখ্যা খুঁজতে ভালোবাসে। ইন্দিরা স্বামীর মনে ঠিক সেই জায়গাটাই তৈরি করে দিয়েছিল। আজকের দিনের ভাষায় বললে, ইন্দিরা প্রথমে নিজের একটা পার্সোনাল ব্র্যান্ডিং তৈরি করেছে। সে প্রমাণ করেছে যে সেই নির্ভরযোগ্য, অপরিহার্য এবং কিছুটা রহস্যময়।
আর এই ব্র্যান্ড ইমেজটা তৈরি হওয়ার পরই সে তার মাস্টার স্ট্রোকটা দিল।
একদম। সে নিজেকে ইন্দিরা বলে পরিচয় না দিয়ে এক অবিশ্বাস্য গল্প শোনাল। সে বলল সে কামরূপের এক বিদ্যাধরী বা স্বর্গীয় অপ্সরা, যে মহামায়ার অভিশাপের কারণে মানবী রূপ ধারণ করে পাচিকার কাজ করতে বাধ্য হয়েছিল, আর এখন তার শাপমুক্তির সময় হয়েছে।
দেখুন, সে যদি সরাসরি বলতো আমি ইন্দিরা, তাহলে হয়তো স্বামীর মনে সামান্য হলেও সন্দেহ থেকে যেত।
কিন্তু এই অলৌকিক গল্পটা স্বামীর মনে তার জন্য একটি উঁচু এবং রহস্যময় স্থান তৈরি করে দিল। আর এই গল্পকে আরও বিশ্বাসযোগ্য করে তুললেন রমনবাবু, যিনিও রহস্য করে বললেন যে তার স্ত্রী সুভাষিনীও কুমুদিনীকে শাপগ্রস্ত বিদ্যাধরী বলেই জানে। ফলে স্বামীর বিশ্বাস আরও পোক্ত হল।
এরপর গল্পের শেষ অঙ্ক মঞ্চস্থ হয় মহেশপুরে, ইন্দিরার পৈতৃক বাড়িতে। ইন্দিরা আগেভাগে সেখানে পৌঁছে তার ছোট বোন কামিনীর সাথে মিলে নতুন নাটক সাজায়। এই কামিনী চরিত্রটি পুরো গল্পে যেন এক ঝলক তাজা বাতাস। সে রসিক, বুদ্ধিমতী এবং সামাজিক কোনো নিয়মের তোয়াক্কা করে না।
স্বামী মহেশপুরে এসে যখন শুনলেন যে কুমুদিনী নামে কেউ আসেনি, তখন তার অবস্থা দেখার মতো। তিনি প্রায় ভেঙে পড়েন। কামিনী তাকে আরও বিভ্রান্ত করে বলে যে কুমুদিনী নামে এক নারী মহাভৈরবীর মন্দিরে এসেছিল বটে, কিন্তু সেখান থেকে ত্রিশূল হাতে আকাশে মিলিয়ে গেছে।
এই গল্প শুনে স্বামী তো একদমই বিধ্বস্ত। তিনি সেই মন্দিরটি দেখতে চান যেখান থেকে তার প্রেমিকা অদৃশ্য হয়ে গেছে। কামিনী তখন তাকে মন্দিরের দিকে নিয়ে যায়, যেখানে ইন্দিরা আগে থেকেই অন্ধকারে বারান্দায় বসেছিল।
স্বামী সেখানে পৌঁছেই অন্ধকারে বসে থাকা ইন্দিরার পায়ের কাছে আছড়ে পড়েন এবং কুমুদিনী কুমুদিনী বলে কাঁদতে থাকেন। তিনি তখনও তাকে চিনতে পারছেন না। তিনি তার সেই রহস্যময়ী অলৌকিক প্রেমিকাকে ফিরে পেতে চাইছেন, তার বাস্তব স্ত্রী ইন্দিরাকে নয়।
আর ঠিক সেই মুহূর্তে কামিনী নাটকের যবনিকা ফেলে দেয়। সে ধমক দিয়ে বলে, আয় দিদি, ওঠে আয়, ও মিনসে কুমুদিনী চেনে তোকে চেনে না। তারপর আলো জেলে স্বামীর সামনে ইন্দিরার আসল পরিচয় প্রকাশ করে চিৎকার করে বলে, এ কুমুদিনী না, ইন্দিরে, ইন্দিরে, ইন্দিরে।
এই চরম নাটকীয় মুহূর্তে স্বামীর প্রতিক্রিয়াটা আমার সবচেয়ে প্রিয়। তিনি আনন্দে এতটাই আত্মহারা হয়ে যান যে ইন্দিরাকে কোলে তুলতে গিয়ে ভুল করে কামিনীকেই কোলে তুলে নেন।
আর কামিনীও কম যায় না। সে তার ভগ্নিপতির গালে একটা আলতো চড় মেরে হাসতে হাসতে চলে যায়। বঙ্কিমচন্দ্র এখানে এই হাস্যরসের মাধ্যমে একটা গভীর সামাজিক মন্তব্য করছেন। যে সমাজে নারীদের কোনো ক্ষমতা নেই বলে মনে করা হয়, সেখানে কামিনীর এই চরটি যেন পুরুষতান্ত্রিক ব্যবস্থার গালে এক প্রতীকী চর। এটি দেখায় যে নারীরা পর্দার আড়ালেও কতটা সক্রিয় এবং শক্তিশালী।
তাহলে সব মিলিয়ে দেখা গেল, একজন আশ্রয়হীন নারী কেবল তার বুদ্ধি, ধৈর্য এবং নাটকীয় প্রতিভাকে কাজে লাগিয়ে শুধু নিজের সংসারই ফিরে পেল না, বরং স্বামীর মনে ভালোবাসার এক চিরস্থায়ী আসন তৈরি করে নিল। সে শুধু নিজের ভাগ্য পরিবর্তন করেনি, সে নিজের একটা নতুন, আরও শক্তিশালী পরিচয় তৈরি করেছে।
একদম। এই গল্প শুধু ১৯ শতকের নয়, এটি আমাদের শেখায় যে আত্মপরিচয়, ক্ষমতা এবং বাস্তবতা এগুলো সবই আখ্যান বা ন্যারেটিভের উপর নির্ভরশীল। আমরা নিজেদের এবং অন্যদের কাছে নিজেদের যে গল্পটা বলি, সেটাই আমাদের বাস্তবতা হয়ে ওঠে। ইন্দিরা একজন অসাধারণ গল্পকার ছিল, যে নিজের জীবনের গল্পটা নতুন করে লিখেছে।
ইন্দিরার এই জয় নিঃসন্দেহে প্রশংসার যোগ্য। কিন্তু আমাদের আজকের আলোচনা শেষে একটা প্রশ্ন শ্রোতাদের জন্য রেখে যেতে চাই।
হ্যাঁ, প্রশ্নটা হল যে সম্পর্কের ভিত্তি এমন একটি জটিল এবং সুচিন্তিত কৌশলের উপর দাঁড়িয়ে, সেই সম্পর্কের ভবিষ্যৎ কতটা সরল হতে পারে? ইন্দিরার এই চতুরতার প্রয়োজন কি আসলে তখনকার সমাজের নারীর চরম অসহায়ত্বেরই এক প্রতিচ্ছবি নয়?